আসসালামু আলাইকুম। মাদ্রাসার ছাত্রদেরকে নিয়ে আজকের আয়োজন সকলের সামনে দেওয়া হচ্ছে এখন।
রুটি দিয়ে দেন একটা একটা।
সকলকে চিকেন ফ্রাই এবং সাথে গেবি দেওয়া হচ্ছে এবং রুটি, সিদ্ধ রুটি দেওয়া হচ্ছে, যাতে সুন্দর করে খেতে পারে সকলে। এই জন্য উদ্দেশ্য। আপনারা বিষয়টি দেখবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে জানাবেন। সবাই আমাদের পাশে থাকবেন। আর কিছু করতে না পারি আর না পারি, অবশ্যই একটা লাইক তো করতে পারবো নাকি?
দেন মুরব্বী দেন জলিল ভাই,
হুম, একটু একটু খাও, তোমরা খাও, শুরু করো, বিসমিল্লাহ খাও।
জলিল ভাই নেন,
খায় ভালো লাগে, কেমন লাগছে একটু জানাইবা, সমস্যা কি? দেখো বিসমিল্লাহ খাও।
এটা রাখো হয়েছে।
স্বাদ হয়েছে? লবণ ঠিক আছে? মাশাআল্লাহ।
হুজুর ছয়টা রুটি আছে, এদের একটা একটা দিছে আর অর্ধেক করে দিয়ে দিন দুইজনে। হুম, তুমি দুজন একটা, দুজন একটা। সবাই বললি কিসের মধ্যে তোরা কই জায়গা শুবি? তোদের জন্য যেটা সুবিধা হবে সেটা পাবে,
চিকেন পাক হচ্ছে,
ওইটা ফেলে দে।
চপ বানায় এখন রান্না করা হচ্ছে। কিছুক্ষণের মধ্যে আমরা চপ কিন্তু খাবো, আপনারা দেখতে পারবেন, অপেক্ষা করুন।
হ্যাঁ ঝাড়ু দিস না, উপরে তো ঝাড়ু দেখেন না, ধুলো উঠবে না, না খাবারের মধ্যে ধুলো হবে না।
অনেক দর্শক আছে যে মাদ্রাসা ছাত্র, তাদেরকে নিয়ে আজকে আমরা এই আজকে এই মুরগির চপগুলা খাবো। তারা রাত্রেবেলা খুব খুশি আনন্দ অবস্থা আছে এই শীতের ভিতরে, এটা খুব স্বাদ হবে আশা করি ইনশাআল্লাহ।
এই যে ঝাড়ু, এই হিদায়তুল্লাহর কাছে দাও।
সামনে অপেক্ষা করুন, দেখতে থাকুন। রুটিগুলো ভাগ করা হবে সব প্লেটে। আমাদের সদস্য সংখ্যা কয়জন হুজুর?
সাত তেরো জন।
তেরো জন। এই যে আমাদের চিকেন কিন্তু পুরাই প্রস্তুত, সাথে আছে সিদ্ধ রুটি, মাশাআল্লাহ খুব সুন্দর। আমাদের প্লেটও প্রস্তুত, কিছুক্ষণের মধ্যে খাবার দেওয়া হইব। এখন আমাদের চিকেনগুলো মতো সবুজের বাড়ি করে দিতেছেন। এই যে আমাদের মেহমানগুলা, এরা কিন্তু শুধু আমাদের না, আল্লাহর নবীর মেহমান। এই যে দেখেন তারা সকলে বসে আছে, অপেক্ষা করছে, খুব মজার খাবার আশা করি ইনশাআল্লাহ। অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবেন সবাই, বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আমাদের এই আজকের আয়োজনটা কেমন হলো। এই দেখেন কি সুন্দর তারা, কোরআনের পাখি তারা হ্যাঁ অপেক্ষা করতেছেন। সাথে আছে সিদ্ধ রুটি, এই যে চিকেন আমাদের চলছে, এই যে প্রতি প্লেটে প্লেটে দেওয়া হইতেছে, তারপর লাস্ট প্লেটে খাওয়া হবে।
পানিগুলো একটা ওই প্লেটের
এটার মধ্যে।
সাথে সালাদও আছে, এই যে সেরকম সালাদ।
ওই ফ্ল্যাটটা সরাও বাবা, ওই ফ্ল্যাটটা সরাও।
সালাদ আবিষ্কার কারক আমাদের খলিল হুজুর খুব।
আমার দেবেনটা যে আবিষ্কার করছে।
হ্যাঁ আসেন আসেন,
আসসালামু আলাইকুম।
আপনি যিনি আসছেন আপনার সাথে দেখে গেলেন একটু। আর রুটিও খুব সুন্দর করে সিদ্ধ রুটি বানানো হয়েছে। খলিল হুজুর এই সালাদ বানানো শিখলেন কোথা থেকে এত সুন্দর?
দাও এটা দাও।
দেখেন কোটি কোটি করে কেটে ফেলেছে এই সালাদগুলা, সুন্দর হয়েছে। এই যে আমাদের খাবারগুলো রেডি হচ্ছে। মুফতি সাহেব খুব সুন্দর ভাবে সকলে প্লেটে দিয়ে দিচ্ছে। হুজুর দিন না।